এই শীত যখন আইসা পড়বে, যারা ঠান্ডা পানিতে কোনো কিছু করতে পারেন না, বাচ্চাদের সর্দি কাশি হয়, তারা এই গিজারটা এখন নিয়ে নিতে পারেন, কারণ যতই শীত বাড়বে আগাবে ততই কিন্তু এগুলোর দাম অনেক বেড়ে যাবে। তাছাড়া শীতকালে রান্না বান্না করা, বাসন কুসন মাজা কিংবা গোসল করা কিন্তু খুবই ভয়ঙ্কর একটা ব্যাপার হয়ে দাঁড়ায়। কাপড় কাচা তো আরও ভয়ঙ্কর বিষয়। তো এই যে গিজারটা, এটা কিন্তু পাঁচ সেকেন্ডের মধ্যে, জাস্ট পাঁচ সেকেন্ডের মধ্যে কিন্তু আপনার গরম পানি হবে। আর হচ্ছে এটা ইনস্টলেশনটা খুবই ইজি, এটা যে কেউ চোখ বন্ধ করে, এটা পাঁচ বছরের বাচ্চাও কিন্তু এটা ইনস্টল করতে পারবে। আর একটা বিষয় হচ্ছে, যেহেতু এটা তাইওয়ানের প্রযুক্তি, সাধারণ অন্য অন্য যে গিজার আছে এই গিজার থেকে এটা সেভেন্টি পার্সেন্ট আপনার বিদ্যুৎ সাশ্রয়ী হবে। তাছাড়া হচ্ছে পলিমার করা, যার কারণে হচ্ছে কোনো ধরনের কোনো শর্ট সার্কিটের কোনো সম্ভাবনাই নাই। এটা টোটালি আমরা গ্যারান্টি দিচ্ছি। এটা যারা অর্ডার করবেন এই মুহূর্তে যে দামে পাচ্ছেন এটা অবিশ্বাস্য একটা দামে কিন্তু আপনারা পাচ্ছেন, এবং অর্ডার নাও বাটনে ক্লিক করে এটা অর্ডার করে ফেলতে পারেন। আর Holy Gift থেকে এইটা সহ আরো অন্যান্য যে কোনো প্রোডাক্ট অর্ডার করলেই কিন্তু আপনারা এরকম একটা লটারির কুপন পাবেন, যেটার মাধ্যমে আপনি কিন্তু আরো লক্ষ লক্ষ টাকার পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। পুরস্কার শুধু আসলে আমরা এই প্রোডাক্টে দিচ্ছি তা না, আমরা যে কোনো প্রোডাক্ট কিনলেই কিন্তু আমরা পুরস্কারটা দিচ্ছি। তো আমি বলবো, যেহেতু সামনে শীত আসতেছে, আপনারা এই প্রোডাক্টটা যাদের দরকার এখনই সংগ্রহ করে ফেলুন। আল্লাহ হাফেজ।